বলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। রব্বুল আলামিন বললেন, হে ইবলিস, আমি যখন তোরে আদমের প্রতি সাজদা অবনত হতে বললাম, তখন কোন বিষয়ে তোরে সাজদা থেকে বিরত রাখলো, কোন বিষয়ে তোরে সাজদা থেকে নিবৃত রাখলো? উত্তরে শয়তান বলল, আমি তার থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন বললেন, তুই এখানে থেকে অহংকার করবি তা হতে পারে না, সুতরাং বের হয়ে যা, নিশ্চয় তুই নীচ ও লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। শয়তান বলল, ওগো আমার রব, আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিলেন, তাতে আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তিও নাই। আপনার কাছে আমার আবদার হলো আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন। রব্বুল আলামিন তখন বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, আমি তোর আবদার পূরণ করলাম, তোকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, তুই অবকাশ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হলি। শয়তান যখন কিয়ামত পর্যন্ত এই হায়াতটা পেয়ে গেল, তখন শয়তান রব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করে বসলো। শয়তান বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলল, আমার রব, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন, আপনি যে আমাকে বিপদগামী করলেন, তাই আমিও বনি আদমকে বিভ্রান্ত করার জন্য অবশ্যই সরল পথের মাথায় ওত পেতে বসে থাকবো। শয়তান কিন্তু কোনো খারাপ জায়গায় থাকে না, শয়তান কিন্তু সিনেমা হলের সামনে থাকে না, শয়তান কিন্তু আবাসিক হোটেলের সামনে থাকে না। কারণ শয়তান জানে এই সব জায়গায় যারা আসে তারা আমার চাইতে বড় খারাপ। শয়তান থাকবে ভালো ভালো জায়গায়, শয়তান থাকবে মসজিদের মোড়ে, শয়তান থাকবে মাহফিলের মোড়ে, শয়তান থাকবে মাদ্রাসার মোড়ে। শয়তান আরো বলল, আমি এই সব ভালো ভালো জায়গায় থাইকা কি করব জানো? রব্বুল আলামিনকে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। শয়তান বলল, সব ভালো ভালো জায়গায় থাকা আমি বনি আদমকে, আদম সন্তানকে তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে, তাদের সামন দিক থেকে, তাদের পিছন দিক থেকে, তাদের সকল দিক থেকে তাদেরকে আক্রমণ করব, তাদের গুমরা করব, তাদের পথভ্রষ্ট করব। এই কথা যখন শয়তান বলল, তখন রব্বুল আলামিন বললেন, ক্বালা খুরুজ মিনহা মাযমুমান মাদহুরা, তুই এখান থেকে লাঞ্ছিত বিতাড়িত অবস্থায় বের হয়ে যা। লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিনহুম আজমাইন। বনি আদমের মধ্যে, আদম সন্তানের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, আমি তোমাদের সকলের দ্বারা আমি আমার জাহান্নামকে পরিপূর্ণ করব। বলে বলেন নাউজুবিল্লাহ।